এটা আপনারা জানেন যে দক্ষিণ আমেরিকার একটি দেশ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা তৈল সমৃদ্ধ, অন্যান্য প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এই দেশের শাসককে বশীভূত করার জন্য আমেরিকা কিছুদিন পর পূর্বে তার সর্ববৃহৎ যে নৌবহর সেখানে পাঠিয়েছে। গত দোসরা জানুয়ারি ভোর রাত্রে অতর্কিতে হামলা করে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে ব্যাপক হামলা চালায় এবং তার যে প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে গ্রেপ্তার করে অজানা জায়গায় নিয়ে যায়। এবং আজ ট্রাম্প ঘোষণা করেছে যে প্রেসিডেন্ট এবং তার স্ত্রী বিচার হবে আমেরিকায়। ফলে এইভাবে আমেরিকান সাম্রাজ্যবাদ, অস্ত্র ব্যবসায়ী সারা পৃথিবীতে যে দস্যুবৃত্তি করছে, সে এই ভেনেজুয়েলার সার্বভৌমত্বকে বিনষ্ট করল এবং ভেনেজুয়েলার শাসককে সম্পূর্ণভাবে একতরফাভাবে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট এর তীব্র প্রতিবাদ করে আমাদের কেন্দ্রীয় কমিটি তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে এবং আজ চৌঠা সেপ্ট চৌঠা জানুয়ারি সারা দেশব্যাপী প্রতিবাদ দিবস পালনের আহ্বান রেখেছে। তারই অঙ্গ হিসাবে আমরা আজ বটতলায় এক প্রতিবাদ সভা করছি। আমরা দেশের সমস্ত গণতন্ত্রপ্রিয় শান্তিকামী মানুষকে আহ্বান রাখছি ভেনেজুয়েলার মানুষের জনগণের পাশে দাঁড়ানোর জন্য এবং মার্কিন সাম্রাজ্যবাদের এই যে কর্তৃত্বকারী ভূমিকা, দস্যুবৃত্তি, হানাদারি, তার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হওয়ার জন্য।